কাউনিয়ায় ধান কাটতে গিয়ে বিদ্যুৎ স্পৃষ্টে এক কৃষকের মৃত্যু হয়েছে। কাউনিয়া উপজেলা প্রতিনিধি সাইফুল ইসলামের তথ্যচিত্রে ও আসলাম খানের ক্যামেরায় বিস্তারিত। শনিবার সকালে উপজেলার কুর্শা ইউনিয়নের চাঁদঘাট গ্রামের মৃত উলি মাহমুদের পুত্র কৃষক রফিকুল ইসলাম তার নিজের জমিতে বোরো ধান কাটতে গিয়ে আব্দুল গফুর নামের এক ব্যক্তির বিদ্যুতের খুঁটি থেকে সংযোগ নেওয়া সেচ পাম্পের তার ঝরে ধান খেতে পড়ে থাকলে সে তারে অসাবধানতাবশত হাত পড়ে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে ঘটনাস্থলেই মারা যায়। এ ঘটনায় পরিবারে শোকের ছায়া নেমে এসেছে। রংপুর পল্লী বিদ্যুৎ সমিতি কাউনিয়া জোনাল অফিসের এজিএম আলমগীর হোসেন ঘটনাস্থল পরিদর্শন করেছেন। কাউনিয়া থানা অফিসার ইনচার্জ মাহফুজুর রহমান বিদ্যুৎ স্পৃষ্টে মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে বলেন, নিহতের স্ত্রী কোনো অভিযোগ না থাকায় পরিবারের কাছে লাশ হস্তান্তর করা হয়েছে।
বলে ভাই তোমার ভাই এইরকম কারেন্ট শর্ট খাইছে। কয় ভাবি বললাম না, তোমরা কাট আউট নামে দাও। যখন কাট আউট নাম্বার আসছি, দেখি যখন ধরার জন্য প্রোগ্রাম করছি ধরবো, তখন হাত ঝমাত করে উঠছে, আর আমি ধরিনি। তখন বাইরে বেড়ে আমার বড় ভাসুরের ছেলে ভাসুরা গেছে, তা আমি বলছি যে অফিসে ফোন দাও তাড়াতাড়ি, লাইনটা বন্ধ করে দাও। আর ছোট একটা ভাস্তি আছে, তাই যা বাস দিয়ে ডাঙে কাট আউট নামে দিছে। তারপরে আর দুই এদিক সেদিকে ছেলেরা আসিয়ে নাটি দিয়ে মানে পাওটাও সরে ঘাড়ত করে বাড়ি আনছে।
ধান কাটতে গেছে, ধান কাটতে কাটতে তার ধান বাড়িতে পড়েছিল। আমার বাবা বুঝতে পারেনি যে এই তারে কারেন্ট আছে। আমার বাবা একটু সারে দিছে, সারে দিবে যে একটু তারটা আসি শরীর লাগে, শরীর কারেন্টটা আবার আমার আব্বা ফেলে দিছে। ফেলে দেওয়াতে ধান বাড়িতে পড়ে কারেন্ট শর্ট খেয়েছিল। আমরা গেছি, আমরা যা দেখি কারেন্ট শর্ট খাওয়া লাগছে। পরে আমরা কাট আউট আসি, কাট আউট আসি নাম্বার দিয়ে দেখি কারেন্টের মোটরের ঘরে কারেন্ট, পুরো মোটরের ঘরে কারেন্ট হয়ে আসছে। আমরা বলাইতে পারিনি। পরে আমরা একটু কারেন্ট দিয়া তারটা একটু টানে দেখি, টানে টানাইতে টানাইতে আমার বাপ, আমরা বাড়িতে আনতে আনতে দেখি আমার বাপ মারা গেছে।